তো হ্যালো ফ্রেন্ডস, অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটি স্টার্ট করলাম। তো আজকে রেডি সেডি হয়ে আসলাম হচ্ছে তোমার মেলা বাড়িতে। তো আজকে হচ্ছে স্নানের মেলা। তো স্নানের মেলা, তো মেলা বাড়িতে চলে আসলাম। তো এখন সোজা যাব এখন তোমার হচ্ছে নদীর ঘাটে। তো নদীর ঘাটে গিয়ে আগে স্নানটা করে নেব। তার মধ্যে এমনি তো আমাদের একটু আসা লেট হয়েছে, আর আমরা একটু লেট করে আসছি, কারণ বাচ্চা ছিল, ছোট ছোট বাচ্চা, বাচ্চাদের শরীরগুলো ভালো ছিল না, একটু সর্দি কাশি ছিল। তো লেট করে আসলাম, ভাবলাম যে একটু লেট করে এসে একটু রোদ্দুর উঠলো, পরে স্নানটা করে নিলাম। স্নান টান করে এদিকে এখন যাচ্ছিলাম মন্দিরে। তো মন্দিরের ভিতরে ঢুকে পড়লাম। মন্দিরে যেয়ে ওদিকে আবার এখন পুজো টুজো দিব। পুজো দেওয়ার পরে এদিকে আবার অনেক ঠাকুর আছে, কারণ ওইদিকে পুজো দিলাম। আর দেওয়ার পরে এদিকে অনেক ঠাকুর, এদিকে বাইরের ঠাকুরগুলো এদিকে একটু নমস্কার টমস্কার করলাম। তো নমস্কার করার পরে পিছনে একজনের দেখা হলো, তারপরে আবার এদিকে একটু কথা বললাম। কথা টথা বলার পরে আবার চলে আসলাম। তো চলে আসার পরে এখন যাব বাইরে। বাইরে গিয়ে আবার একটা গাছের নিচে বসে এখন খাবো আমরা হচ্ছে দই চিড়া আর তোমার হচ্ছে এগুলো বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। এখন বসে সবাই মিলে এখানে খাবো। তো এগুলো সব কিছু আমরা বাড়ি থেকেই নিয়ে আসি, দই চিড়া গুড় তোমার কলা, এগুলো যা যা লাগে সব কিছু এগুলো নিয়ে আসি বাড়ি থেকে। কারণ মেলার মধ্যে মানে এখানে মেলার যে দোকানের মধ্যে এগুলো জিনিসের পুরো দাম থাকে, আর জিনিস এগুলো দই টই এগুলো ভালো পাওয়াও যায় না।
তো আমি তো আগে বাপের বাড়িতে ছোটবেলা থেকে এভাবে খেতাম, এখন তো শ্বশুর বাড়িতে এসে এভাবে খেতে লাগে।
যে আমরা আগে স্নান করতে যাই, স্নান টান করে পুজো দিই, দেওয়ার পরে এগুলো এইভাবে বসে সবাই মিলে দই চিড়া এগুলো খাই এক জায়গায় বসে, খুব মজা হয় আর কি। আর খেতেও কিন্তু খুব ভালো লাগে আর কি। এইভাবে সবাই একসঙ্গে বসে যে খাওয়া দাওয়া করলে পরে একটা মানে বছরে একটা দিন সুন্দর আনন্দ হয়, ভালো লাগে। তারপরে এদিকে আসি, এখন দোকানে আসলাম। এদিকে মেলার এদিকে দোকানে তোমার হচ্ছে একটা এই যে আংটি, ও মানে আমার যা আংটি দেখতেছিল, তো হাতের মধ্যে কোনোটাও ফিট হচ্ছিল না, তো ফিট হচ্ছিল না। তারপরে এদিকে আবার আসলাম মেলার এদিকে একটু মানে ঘুরতেছিলাম। তো মেলার এদিকে ঘুরতে ঘুরতে এদিকে দোকানগুলো একটু মানে যাচ্ছিলাম, ওইদিকে দেখতেছিলাম। তো দোকানে এত মানে আর তার মধ্যে তো এত কি ঘুরবো, একটু কি দেখবো, আর এত রোদ্দুর পড়ছে, মানে রোদ্দুরের মধ্যে সবারই শরীর একবারে ক্লান্ত হয়ে গেছে। আর ছোট ছোট বাচ্চা নিয়ে তো ঘোরা আর সম্ভব হচ্ছে না, বাচ্চাদের ওরও শরীর মানে ইয়ে হয়ে গেছে, একদম ঘামে ঘামে একবারে শেষ। আর আমরাও ভাবলাম,
আমরা ওইদিকে ভাবলাম যে আর ঘুরবো না, এখন বাড়ি যাই চলে। তো এখন বাড়ি চলে যাব।
তো বাড়ির পথে এখন রওনা দিলাম। তো এদিকে এখন টোটোর মধ্যে উঠে পড়লাম সবাই মিলে। তো টোটোর মধ্যে বসে বসে কিন্তু সবাই সুন্দর গল্প টল্প করতে করতে যাচ্ছিলাম, খুব সুন্দর মজা হচ্ছিল। এদিকে ছোট ছোট বাচ্চাগুলো আছে, আর এদিকে আমার যে এদিকে একটা মেয়ে, আমার দেওরের মেয়ে, ও আর সুন্দর সুন্দর কথা বলতেছিল, পাকা পাকা সে সুন্দর কথা বলে। তো ওর সঙ্গে একটু সুন্দর গল্প টল্প করতে করতে আসতেছিলাম। আর ও এখন একটু আমার মোবাইলের ক্যামেরার সামনে একটু লজ্জা পাচ্ছিল। তো সুন্দর এভাবে একটু গল্প করতে করতে বাড়ি চলে আসলাম প্রায়। তো এদিকে আমাদের বাড়ির রাস্তার এদিকে চলে আসছি। তো বাড়িতে চলে আসলাম প্রায়। তো ঘরে ঢুকে পড়লাম এখন। তো ঘরে ঢুকে পড়লাম, এখন কী করবো, এখন শাড়ি টাড়িগুলো এখন চেঞ্জ করবো, করার পরে আবার রান্নাবাড়ি আছে, রান্না করতে হবে। তো চলো আজকের ভিডিওটি এতটুকু, তো টাটা।